নমস্কার, আমি susmita। আমি আবারও চলে এসেছি নতুন একটি ব্লগ নিয়ে। ছট পূজা উপলক্ষে আমরা এসেছি পিসি বাড়িতে। আজ হলো ছট পুজোর বিকালের ঘাট, আর আজকের ব্লগটা আমি এখান থেকেই শুরু করছি। অনেকেই মনে করে ছট পুজো শুধুমাত্র বিহারিরাই করে, কিন্তু এই কথা একদমই ভুল। এখন কিন্তু অনেক বাঙালিরাও কিন্তু ছট পুজো করে। আমাদের বাড়ি ছট পুজো শুরু হয়েছে মূলত আমার জন্মের পর থেকেই। বেশ অনেক বছর কিন্তু আমাদের বাড়িতে পুজো করা হয়েছিল, এখন কিন্তু আর সেই পুজোটা করা হয় না। এখন সেই পুজোই করা হয় আমার পিসি বাড়িতে। তাই কিন্তু প্রতি বছরই আমরা ছট পুজোর সময় পিসি বাড়িতে আসি। এই বছর আগের দিন অর্থাৎ খান্না পুজোর দিন আমরা পিসি বাড়িতে এসেছি। ছট পুজো হয় চার দিন ধরে। প্রথম দিন হয় লাউ ভাত, যেই দিন লাউ দিয়ে সমস্ত কিছু তরকারি রান্না করা হয়, লাউ দিয়ে চানার ডাল রান্না করা হয়। আর বাড়ির সকলেই সেই দিন নখ টোখ কেটে ভালো মতো স্নান করে নেয়, তারপর কিন্তু সেই লাউ ভাত খাওয়া হয়। আর তার পরের দিন হয় খান্না পুজো। যারা যারা পুজো করে সেই দিন কিন্তু তারা সারাদিন নির্জলা উপোস করে রাত্রেবেলা সেই পুজোটা করে। আর পুজো হয়ে গেলে বাড়ির সকলে মিলে কিন্তু সেই খান্না পুজোর প্রসাদ খাওয়া হয়, যে প্রসাদে থাকে রুটি আর পায়েস। আমি কিন্তু এইবার পিসি বাড়িতে এসেছিলাম লাউ ভাতের পরের দিন অর্থাৎ খান্না পুজোর দিন। তাই কিন্তু এই বছর আমি লাউ ভাত খেতে পারিনি, কিন্তু তার পরের দিন খান্না পুজোর দিন সেদিন কিন্তু আমি খান্না পুজোর প্রসাদটা খেয়েছিলাম। আর খান্না পুজোর পরের দিন হয় বিকালের ঘাট, যেদিন আমরা সবাই মিলে যাই বিকালবেলা ঘাটের মধ্যে। তো বিকালে যেদিন ঘাট হয় সেদিন কিন্তু সকালবেলা সব দাদারা চলে যায় ফুল আনার জন্য। ফুল টুল নিয়ে এসে তারা কিন্তু চলে যায় ঘাটটাকে সাজানোর জন্য সুন্দর করে ফুল দিয়ে। তো আজ ছিল ছট পুজোর বিকালের ঘাট। তো সকালবেলা ঘুম থেকে উঠে দেখি পিসি এখানে ঠাকুরের জন্য ঠেকুয়া বানাচ্ছে। তো ঘরটা এখানে কিন্তু ঠেকুয়া বানানোর জন্য নোংরা হয়ে গেছিলো, তাই আমি ঘরটাকে সবার প্রথমে ভালো মতন পরিষ্কার করে নিয়েছি। আর তারপরে কিন্তু একটা কাপড় দিয়ে ঘরটাকে মুছে নিলাম। আর আমাকে সাহায্য করার জন্য এসেছিল আমার পিসির ছোট ছেলে, ওর নাম হচ্ছে তন্ময়। ও কিন্তু আমাকে সাহায্য করছিল আর ভিডিও করে দিচ্ছিল আমার ছোট পিসির ছোট মেয়ে, ওর নাম হচ্ছে রূপসা। ও কিন্তু আমাকে ভিডিও করে দিয়ে অনেক সাহায্য করেছে। আর রূপসা কিন্তু এদিকে ঠাকুরের জন্য প্রদীপগুলো রেডি করছে। আর বিকালবেলা যেহেতু ঘাটে যাবে, আর কুলোর জন্য দেখো সমস্ত কিছু ফল এখানে ধুয়ে রেডি করে রাখা হয়েছে, যেহেতু বিকালবেলা এগুলো সাজানো হবে তার জন্যই। পিসি তো ওইদিকে ঠাকুরের সমস্ত কিছু ঠেকুয়া ভেজেই নিয়েছে। এবার কিন্তু আমরা নর্মালি বাড়ির ঠেকুয়াগুলো বানাতে বসেছি। আগে কিন্তু এগুলো আটাগুলো ভালো মতন মাখা হয় অনেক কিছু দিয়ে, ঠেকুয়া বানাতে যা যা লাগে সব কিছু দিয়ে আটাটাকে ভালো মতন মাখা হয়। আর তারপরে কিন্তু সেগুলো হাত দিয়ে মুঠি করতে লাগে।
আর তারপরে কিন্তু ঠেকুয়া বানানোর সাজ থাকে, সেটা দিয়ে কিন্তু চাপ দিলেই কিন্তু ঠেকুয়া হয়ে যায়। বিকালবেলা ঘাটের মধ্যে কুলো নিয়ে যাওয়ার জন্য টুকরিটাকে এদিকে সাজানো হচ্ছে। এই স্টিকারগুলো কিন্তু বাজার থেকে কিনতে পাওয়া যায়, আটা দিয়ে তারপর ঝুড়ির মধ্যে লাগিয়ে দিলেই হয়ে যায়। এরপর আমিও চলে আসলাম ঠেকুয়াগুলোর শেপ দেওয়ার জন্য। আগে থেকে কিন্তু এগুলো মুঠি করে রাখলে ঠেকুয়ার শেপটা দিতে কিন্তু সুবিধা হয়, অনেক তাড়াতাড়িও হয়ে যায়। আর তারপরে কিন্তু আমরা দুপুরে খাওয়া দাওয়ার পর রেডি হয়ে গেছি বিকালবেলা ঘাটে যাওয়ার জন্য। তো এখানে একটা টোটোর মধ্যে সমস্ত কিছু কুলো কিন্তু উঠানো হচ্ছে, আর যারা যারা উপাস থাকবে তারা কিন্তু যাবে টোটোতে, আর আমরা কিন্তু সবাই যাব হেঁটে হেঁটে। হেঁটে হেঁটে গেলেই কিন্তু ছট পুজোর ভালো লাগে, কারণ চারিদিকে অনেক লোক থাকে।
আর
এবার কিন্তু আমাদের ছট পুজো করা হচ্ছে বাজনা দিয়ে, তার জন্য কিন্তু আরও বেশি ভালো লাগছে। তো ছট পুজো আমি পরেছিলাম একটা থ্রি পিস, আর এই দিদিটা পরেছিল শাড়ি। এ হলো আমার ছোট পিসির বড় মেয়ে, তো ও কিন্তু পরেছিল শাড়ি। আর তারপরে কিন্তু আমরা হাঁটতে হাঁটতে যাচ্ছিলাম ঘাটের জন্য। আমার পিসি বাড়ির থেকে যেহেতু মহানন্দাটা অনেক কাছে, তাই কিন্তু ছট পুজো সেই মহানন্দায় করা হয়। আর কিন্তু পিসি বাড়ির থেকে বেশিটা দূরেও না, তাই কিন্তু হেঁটে হেঁটেই যাওয়া যায়। তো ফাইনালি আমরা হাঁটতে হাঁটতে চলে এসেছি ঘাটের কাছে। আর এবার কিন্তু এখানে দেখো লাইটিং দিয়ে অনেক সুন্দরভাবে সাজানো হয়েছে। ঘাটের এখানে এসে টোটো থেকে সেই টুকরিটা নামানো হয়েছে, আর সেই টুকরিটা কিন্তু এবার মাথায় করে নিয়ে যাওয়া হচ্ছে যেখানে আমাদের ঘাটটা আছে সেইখানে।
আর
দেখো বিকাল হতেই কিন্তু এখানে প্রচুর লোক চলে এসেছে। আমার মনে হয় বিকাল থেকেও বেশি রাত্রেবেলা মানুষ আসে, বিকালবেলাও আসে কিন্তু রাত্রেবেলা অনেক বেশি আসে। তো বিকালবেলা আমরা কিন্তু সবাই চলে এসেছি ঘাটের মধ্যে। এখনও কিন্তু অনেকজনই আমাদের বাড়ির লোক আসেনি, তারা কিন্তু আসবে রাত্রেবেলা। তো দেখো এখানে কিন্তু প্রচুর ভিড় ছিল, আর তার মধ্যে আমরা চলে গেলাম যেখানে আমাদের ঘাটটাকে সাজানো হয়েছে। দাদারা যে সকালবেলা এসে ঘাটটাকে সাজিয়েছে সেখানে কিন্তু আমরা চলে এসেছি। আর দেখো ঘাটটা কিন্তু অনেক সুন্দর করে ফুল দিয়ে সাজানো হয়েছে। তারপর কিন্তু সেই টুকরি থেকে সব কুলোগুলো নামিয়ে কিন্তু ঘাটের মধ্যে কুলোগুলো সাজানো হয়।
প্রথমে
আর তারপর এই খানিকক্ষণ বাদে যখন সূর্যটা ডুবতে থাকে তার ঠিক আগে কিন্তু জলে নেমে যারা যারা পুজো করে তারা কিন্তু স্নান করে পুজোটা করে নেয়। তো এবার কিন্তু ছট পুজোর মধ্যে উপাস ছিল আমার একটা পিসি আর একটা দিদি, ওরা কিন্তু এখানে কুলোগুলোকে সুন্দরভাবে সাজিয়ে নিয়েছে।
তো
আর একটু পরে কিন্তু ওরা জলের মধ্যে নামবে। তো আমরা এখানে দাঁড়িয়েছিলাম। আর তোমরা কারা কারা এবার ছট পুজো করেছো বা কারা কারা ঘুরতে গিয়েছো আমাকে জানিও।
এবার কিন্তু ছট পুজোর ঘাটটা একটু ভেতরের দিকেই নেওয়া হয়েছে, তাই আর কি আমরা একটু সামনের দিকে ঘোরাঘুরি করার জন্য আমি, আমার একটা বোনু আর একটা দাদা কিন্তু চলে গেলাম। আর এই সময় কিন্তু আমরা একটা বুনুকে খুব মিস করছিলাম, ও এখনো এসে পৌঁছায়নি, ও আসবে রাত্রেবেলা।
ঘুরতে।
আমরা যেহেতু ছট পুজো সব ভাই বোনেরা এক জায়গায় হই, তাই কিন্তু আমরা চেষ্টা করি ছট পুজোর সময় সবাই পিসি বাড়িতে আসতে। বছরে কিন্তু এই ছট পুজোর দিনই আমরা কিন্তু সব ভাই বোনেরা এক জায়গায় হই, তাই কিন্তু কেউ আর মিস করি নাই পুজোতে। ছট পুজোতে আমি যে থ্রি পিসটা পরেছিলাম, এই থ্রি পিসটা কিন্তু আমার বাবা কিছুদিন আগে আমাকে এনে দিয়েছে।
তে
তো এই থ্রি পিসটা পরে আমাকে কেমন লাগছে জানি।
এও
এখানে কিন্তু আমি আমার বোনকে ক্যামেরা দিয়ে আমার একটা ভিডিও ক্লিপ নিচ্ছিলাম, আর চারিদিকে এত ভিড় ছিল যে ভালো মতন ভিডিওটা নিতেই পারিনি। সো যাই হোক, আমাদের ঘোরাঘুরি শেষ হওয়ার পর কিন্তু আমরা আবার চলে যাচ্ছি ঘাটের ওইদিকে।
যে
তো একটু পরে আমরা চলে যাব বাড়িতে। তো দেখো এখানে আমি ছিলাম, আমার একটা বোনও ছিল আর একটা দাদা, আমরা তিনজন মিলেই কিন্তু ঘুরছিলাম।
তো
এখানে কিন্তু আমার একটা বান্ধবী বাড়ি আছে, তোমরা হয়তো তাকে চিনো, রিয়া। তো ওদের বাড়িতে কিছুদিন আগে আমরা এসেছিলাম, ওদের বাড়ি ছিল মনসা পুজো। তো আমি তো এখানে এসেছি, তো ওকে আমি ফোন করছিলাম যে আসার জন্য, ও তো আসলোই না।
সো
যাই হোক, তারপর আমরা ঘাটের এখানে চলে এসেছি আর দেখি এখানে কিন্তু ওদের স্নান হয়ে গেছে। আর খানিকক্ষণ বাদে কিন্তু আমরা চলে যাবো বাড়িতে। তো ওদের স্নান কমপ্লিট হয়ে গেছে, এবার কিন্তু ওরা পুজোও করে নিয়েছে। যেহেতু পিসি আর দিদি তারা দুজনে উপাস ছিল, তাই কিন্তু তারাই ঘাটে নেমেছে আর তারপর কিন্তু তারা স্নানও করে নিয়েছে। এবার কিন্তু সবাই তাদেরকে একটা একটা করে কুলো দিচ্ছে আর তারা কিন্তু সেগুলো পুজো করছে। আর এদিকে আমরা চলে গেলাম একটু ফটো তোলার জন্য। এ হলো আমার পিসির ছোট ছেলে, তো ওকে বলছিলাম তুই একটু পোজ দে, তো কয়েকটা ফটো তুলে দিই। ও ভাবছে ওর ফটো তুলছি, কিন্তু ভিডিও করছি, কয়েকটা ফটো তুলেছে আর কিন্তু ভিডিও করছি। আর এ হলো আমার পিসির বড় মেয়ে, যাকে তো বললামই আগে। তো সুন্দর একটা একটা শাড়ি পরেছিল, দেখতে খুব মিষ্টি লাগছিল।
এক
আর এখন কিন্তু আমরা চলে যাচ্ছি বাড়িতে। আর কিন্তু এখন সন্ধ্যাও লেগে গেছে, আর কিন্তু লাইটগুলো এখন স্পষ্টভাবে বোঝা যাচ্ছে। বাড়ি গিয়ে এখন হবে আসল মজা। যেহেতু রাত্রেবেলা আমাদেরকে আবার আসতে হবে ঘাটের মধ্যে, তাই কিন্তু আমরা কেউ অতটা ঘুমাই না। পিসি বাড়িতে কিন্তু বক্স আনা হয়েছে, তার সঙ্গে কিন্তু বাজনাও করা হয়েছে। আমরা কিন্তু সারা রাত বক্সে গান চালিয়ে নাচানাচি করি।
আমরা
আমরা হেঁটে হেঁটে আস্তে আস্তে দেখি টোটো চলে এসেছে, আর তারপর কিন্তু টোটো থেকে সেই টুকরিটাকে নামানো হবে ঘরের মধ্যে।
তো
প্রথমে সমস্ত কিছু টুকরি তারপরে নামানো হয়ে গেল। আর যেহেতু বাজনা করা হয়েছিল তাই কিন্তু বাজনাও বাজছিল। আর তারপরে কিন্তু শুরু হয়ে গেল ডান্স। তো এখানে কিন্তু পিসি ডান্স করছিল, আর তারপরে কিন্তু আমরাও যোগ দিয়েছিলাম।
বাজনার মধ্যে অনেকক্ষণ ডান্স করার পরেই কিন্তু আমার অনেকগুলো পিসি আরও চলে এসেছে। তো এই দিদিটাকে বলছিলাম যে একটু হাই করে দাও, এর নাম হচ্ছে আশা দিদি। তো দিদিটা হাই করে দিল আর তারপরে কিন্তু বক্সের মধ্যে গান চালিয়ে শুরু হয়ে গেল নাচি।
চা
তো আজকের দিনে কিন্তু আমরা সবাই মিলে ডান্স করি, যেটা করতে খুবই ভালো লাগে। আমরা কিন্তু এই দিনটারই অপেক্ষা করি, সব ভাই বোনুরা, দাদা, সব পিসা পিসি সবাই মিলে কিন্তু ডান্স করি। তো দেখো এখানে সবাই মিলে ডান্স করছিলাম। আর আমাদের পরিবার বলো বা গোষ্ঠী বলো সবাই কিন্তু খুব ফ্রেন্ডলি, সবাই কিন্তু ফ্রেন্ডের মতনই ব্যবহার করে, যে এমন পিসা পিসি থাকলে নাচা যাবে না সেরকম কিন্তু কোনো ব্যাপার নেই। সবাই কিন্তু আনন্দ করে, সবাই মিলে একসাথে ডান্স করি খুব। প্রথমে তো আমরা কয়েকজন মিলে ডান্স করছিলাম আর তারপর সেই পিসিগুলো আসাতে খুব আরও মজা হয়েছে, তারাও কিন্তু অনেক নেচেছে, আমরাও নেচেছি।
মজা লাগে।
তো নাচতে নাচতে এখানে কিন্তু হাঁপিয়ে গেছিলাম, তাই কিন্তু খানিকক্ষণ বসেছিলাম। আর না এখন অনেক রাত হয়ে গেছিলো, বারোটাও বেজে গেছিলো। আর এখন কিন্তু আমরা সবাই মিলে চলে গেছিলাম খেতে। তো এখানে কিন্তু সবাই মিলে বসে পড়েছি।
খাওয়া
তো শেষ করার পর আমি কিন্তু একটুখানি ঘুমিয়েছিলাম এই এক থেকে দু ঘন্টার মতন। আর তারপরে কিন্তু তিনটা বাজতে উঠে পড়েছি, এখানে কিন্তু রেডি হয়ে গেছি, আর এখানে কিন্তু সবাই রেডি হয়ে গেছে। তারপর কিন্তু দেখো এখানে টোটোতে আবার সেই টুকরিগুলোকে উঠানো হচ্ছে, যেহেতু এখন আমরা যাব ঘাটের মধ্যে। আর এখন কিন্তু বাজনাও আমাদের সাথে সাথেই যাবে, বিকালবেলা কিন্তু বাজনা আমাদের সাথে যায়নি, এখন যাবে। আর দেখো এখানে সবাই কিন্তু অনেক ডান্স করতে করতে যাচ্ছিলাম। তো দেখো এখানে সবাই মিলে ডান্স করছিলাম আর খুবই কিন্তু ভালো লাগছিল।
যেহেতু
যেহেতু বাজনা আমাদের সাথে আসছিল তাই কিন্তু আমরা অনেকটা রাস্তা ঘুরে এসেছি, না হলে কিন্তু ওদিক দিয়ে সিঁড়ি ছিল, শর্টকাটও আসা যেত। তাই বাজনা ছিল দেখে কিন্তু অনেকটা রাস্তা আমাদেরকে ঘুরতে হয়েছে। আর ভালোই হয়েছে, সবাই মিলে ডান্স করতে করতে অনেকটা সময় ধরে এসেছি। আর এখানে কিন্তু একটা রাধা কৃষ্ণের মন্দিরও ছিল।
আর
আর এই ছট পুজোয় কিন্তু সবাই দেখো ট্রাক নিয়ে এসেছে। আর এখন কিন্তু রাত যেহেতু হয়ে গেছে তাই দেখো লাইটিংগুলো স্পষ্টভাবে বোঝা যাচ্ছে। আর এখন কিন্তু প্রচুর ভিড় ছিল, একটু পরেই তোমরা দেখতে পাবে। আর রাতে হলে কি হয়, সবাই কিন্তু অনেক বোম টোম ফাটাতে পারে। আর এখানে কিন্তু অনেকজন সবাই খালি বোম ফাটায়, খুবই ভালো লাগে।
তো
তোমরা জাস্ট খালি ভিড়টাকে দেখো। আর রাত হয়ে গেলে কি হয় বলো তো, সব লাইটিংগুলো স্পষ্টভাবে বোঝা যায়। যেহেতু ঘাটের মধ্যে সবাই এখানে প্রদীপ জ্বালায়, মোম জ্বালায়, তাই কিন্তু অনেক দূর থেকে দেখতেও কিন্তু অনেক বেশি ভালো লাগে। তো আমরা কিন্তু ঘাটে এখানে চলে এসেছি, তারপর কিন্তু এখানে বসেছিলাম। আর আজকের দিনটাতে কিন্তু আমরা একদম রাত থেকে একদম সকাল হতে দেখি নিজের চোখে, যেটা দেখতে খুবই ভালো লাগে। আর দেখো দূরে কিন্তু লাইটিংগুলো দেখা যাচ্ছে, যেগুলো দেখতে খুবই ভালো লাগে। তারপরে আর কি এখানে কিন্তু আমরা বসেই ছিলাম আর সবাই কিন্তু বোম ফাটাচ্ছিল, সেগুলো এখানে বসে বসে দেখছিলাম। আর খানিকক্ষণ বাদে কিন্তু ভোর হবে।
তো দেখো এদিকে কিন্তু সবাই জলের মধ্যে নেমে পড়েছে, আমরা কিন্তু খানিকক্ষণ বাদেই নামবো। তো এখানে কিন্তু যারা যারা পুজো করবে তারা কিন্তু আগে থেকেই নামতে হয় তাদেরকে। আর তারপরে কিন্তু আমরাও চলে গেছি জলের মধ্যে। প্রথমে দেখো ওরা জলের মধ্যে নেমেছে, আমি কিন্তু খানিকক্ষণ বাদেই নেমেছিলাম। তো এখানে কিন্তু যারা যারা পুজো করেছে তারা কিন্তু আগেই নেমেছে, তারপরে কিন্তু আমাদেরকে নামতে হয়েছে। এবার যেহেতু ঘাটটা একটু ভিতরের দিকে ছিল তাই কিন্তু ভালোই হয়েছে। এখানে কিন্তু জলটা অনেক বেশি ছিল, অনেক বেশি বলতে কোমর অবধি ছিল, যেটা কিন্তু চান করার জন্য একদম পারফেক্ট। আর কিন্তু সামনের দিকে গেলে একটু কম জল থাকে।
কে
আমরা কিন্তু জলের মধ্যে নেমে অনেক ফটো তুলেছিলাম, সেগুলোই তোমাদের সাথে শেয়ার করলাম। জলের মধ্যে নেমে তো আর ভিডিও করা যায় না, তো আমরা স্নান করছিলাম, তো সেখানে বললাম আমার দাদাকে ফটো তুলে দিতে, তাই কিন্তু ফটো তুলে দিয়েছে।
আর
এখন কিন্তু পুজো শেষ, তাই কিন্তু ঘাটে যে ফুলগুলো ছিল সেগুলো কিন্তু একটা দাদা তুলছিল, তো আমি ওর ভিডিও করেছিলাম। তো দেখো কিন্তু ওর অনেকটা লজ্জা পেয়ে গেছে। আর তারপরে কিন্তু সে সেই মালাগুলো পরে নিল। তো ছট পুজো কিন্তু সবাই এগুলো করে।
আর
এই টাইমটাতে কি যে খারাপ লাগে, মানে ছট পুজো আসবে আসবে এটাই ঠিক আছে, আসলে যে কোথা দিয়ে এই দিনগুলো চলে যায় বোঝাই যায় না। ছট পুজো আর দুর্গা পুজো বলো একই। তো যাই হোক, আমরা কিন্তু স্নান দান করে নিয়েছি, আর কিন্তু ভিজা গায়ে এবার আমরা যাব বাড়ি।
আর তে
সবাই কিন্তু এই ফুলগুলো দিয়ে মাথায় পড়ে, গলায় পড়ে। তারপর কিন্তু আমরা হাঁটতে হাঁটতে চলে গেলাম টোটোর কাছে। সেখানে কিন্তু টুকরিগুলো আবার টোটোতে ওঠানো হবে, তারপর সেগুলো যাবে বাড়িতে। আর আমরা কিন্তু হেঁটে হেঁটেই যাব।
প্রো।
প্রতিবার ছট পুজোর সময় কিন্তু অনেক ঠান্ডা পড়ে, কিন্তু এবার কিন্তু অতটা ঠান্ডাই পড়েনি, যেহেতু সব পুজোগুলো আগে আগে হয়ে গেছে তারই জন্য। আর তারপরে দেখো ভিজা গায়ে আমরা হাঁটতে হাঁটতে চলে যাচ্ছিলাম বাড়িতে। তো যাই হোক, তোমাদের ভিডিওটা কেমন লাগলো জানিও, ভালো লাগলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও।